256 জন বৃদ্ধ বাবা মা আছে আমার। আমার 45টা বাচ্চা আছে, প্রতিবন্ধী, সুস্থ, স্কুলে যায় সহ, এবং আমার 6টা পাগলি বোন আছে। তারপরে আমার সহকর্মী আছে, সব মিলিয়ে আমরা 400 লোক একবেলায় খাবার খাই। প্রতিদিন 1200 লোকের খাবার রান্না হয় আমার প্রতিষ্ঠানে। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আমার প্রতিষ্ঠানে যে বাবা মার আশ্রয় পায় তারা মূলত রাস্তায় পড়ে থাকা, যারা ভিক্ষা করার ক্ষমতাটুকু থাকে না, শরীরের অঙ্গ থাকে না, তারা একটা জায়গায় পড়ে থাকে, ওইখানে পায়খানা করে, প্রস্রাব করে, ওইখানেই তাদের শরীরে পচন ধরে, পচে তাদের পোকায় আক্রান্ত হয়ে যায়। পোকায় আক্রান্ত হওয়ার পরে তারা মৃত্যুর জন্য অপেক্ষা থাকে। তখন কোনো শুভাকাঙ্ক্ষী, প্রশাসন বা আমরা ব্যক্তিগতভাবে নিউজ পেয়ে ওনাদেরকে তুলে আনি। তুলে আনার পরে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাদেরকে আমাদের আশ্রয় রাখি, স্যালাইন ট্যালাইন দেই এবং আস্তে আস্তে তাদের ড্রেসিং করি, করে তাদেরকে সুস্থ করি। এবং প্রথম যেদিনকে নিয়ে আসি সেদিনকে একটা আমাদের Facebook সোশ্যাল মিডিয়াতে একটা পেজ আছে, সেখানে লাইভ দেই, দিয়ে সবাইকে দেখাই এই মানুষটা আমার কাছে আসে। এবং আপনাদের প্রমাণস্বরূপ আপনাদের কিছু ছবি দেখাই। এরকম কিছু আমার যে বাবা মারা আছে এদের অধিকাংশই আপনার শরীরের পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, পেটের ভুঁড়ি বাইরে যায়, হাত থাকে না, পাও থাকে না, হাতের কবজি থাকে না, মাথার অংশ থাকে না, কান চোখ থাকে না, এগুলি পোকায় খেয়ে ফেলে বা নষ্ট হয়ে যায়, পচে যায়। এই মানুষগুলোকে তুলে এনে আশ্রয় দেয়। এখন আপনারা যে এলিগেশনগুলি আনছেন যে আমি অঙ্গ বিক্রি করছি বা করি, আচ্ছা এইটার জবাবদিহিতা আপনাদের কাছে আমি চাচ্ছি। দীর্ঘ 10 বছর যেহেতু আমি এই কাজটা করতেছি, এই দীর্ঘ 10 ধরে নিলাম, এই দীর্ঘ 10 বছরে আমি অনেকগুলি অঙ্গ ট্রান্সফার করছি, 100 করছি, 1000 করছি তো যদি করে থাকি সেইটার প্রুফ আপনারা একটা গণমাধ্যম বলল যে তারা 4 মাস তদন্ত করে এই প্রতিবেদনটা তৈরি করছে। তো এই 4 মাস তদন্তের পরেও কেন তারা কোনো ফুটেজ, কোনো ছবি, কোনো রসিদ, কোনো স্লিপ, কোনো প্রেসক্রিপশন দেখাইতে পারতেছে না যে এই যার ভিত্তিতে আপনারা আমাকে দোষী সাব্যস্ত করতে পারেন। এখন যে বিষয়টা বলি, আপনারা বলতেছেন যে আমার কবরের দেওয়ার হিসাবটা নাই। নাইয়ের কারণটা হইল কি, আমাদের এইখানে শত শত বাবা মা আসে, প্রতিনিয়তই পুলিশ দিয়ে যায়, প্রশাসন দিয়ে যায়, বিভিন্ন মাধ্যমে আসে, আমরা নিজেরা তুলি, যারা তুলি অর্ধমৃত্যু, মানে পরাণ যায় যায় অবস্থা। তুলে আনার পরে কেউ কেউ আছে সাথে সাথে মারা যায়, কেউ কেউ আছে কিছুদিন রাখার পরে মারা যায়, কেউ কেউ আছে দীর্ঘদিন থাকার পরে মারা যায়। আবার আমরা এমনও আছে যে রাস্তায় তুলতে গেছি, যাই দেখি মরা, পুলিশে ফোন দিছে মিল্টন ভাই এখানে একটা লোক আছে, যাই দেখি মরা। তো মরা দেখে তো আমরা রাস্তায় পুলিশের ভরসায় রেখে আসতে পারবো না, যেহেতু আমরা বুঝতে পারি যে এটা বয়স্ক লোক, এবং তখন আমরা তাকে তুলে এনে গোসল দিই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাপন কাপন করি। এখন এই দাপন কাপন করতে গেলে আমার যে বাবা মারা, আমার কাছে যে আশ্রয়িত লোকজন বাবা মারা আছে, তাদের কারোরই জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, পরিচয়পত্র নিয়ে তারা রাস্তায় আসে না। দেন আমরা অনেকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে এদের পরিচয় নিশ্চিত করে দেন, কীভাবে দেবেন, ফিঙ্গার বা আইয়ের ভাবে। তো যেসব বাবা মাদের আনি, আমি অনেকবারই চেষ্টা করছি, আপনারা চাইলে আমার ভিডিও আছে বা পিবিআই এর সাথে যোগাযোগ করতেও পারেন। পিবিআই আমাদের এই আমার দরখাস্ত বা আমার আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকবার চেষ্টা করছে, তারা এসে আমাদের ফিঙ্গারিং দিয়ে দিছে, কিন্তু বেশিরভাগই ফিঙ্গারিংয়ে আসে না। দেন যাও দুই একটা আসে, দুই একটা পাওয়া যায়, তাদেরকে ফোন ব্যাক করে তারা বলে এই ঠিকানা এই ঠিকানা এক না, এটা আমার মা না, এই আমার বাবা না, অস্বীকার করে। তো এই ক্ষেত্রে আমরা আর কি করতে পারি? এখন আসেন,
তাহলে কি আপনারা যে দাফনগুলো করছেন বেওয়ারিশ হিসেবে দাফন করে কোনো ডকুমেন্টেশন রাখেন নাই?
কিছু ডকুমেন্টেশন রাখছি, সেটা কিভাবে রাখছি? মনে করেন আমার দাদি, আমার নানি, এক সমস্যাটা হয় কি, একই কবরস্থানে যখন আমরা আজকে আমার তিনজন বাবা মারা গেছে বা দুজন মা মারা গেছে, চারজন মারা গেছে, তখন একজনের রসিদ মনে করেন কারো একজন আত্মীয়র পরিচয় দিয়ে একটা স্লিপ করে আনা যায়, রসিদগুলো আছে না?
না, থাক, রাখো।
আচ্ছা, স্লিপ রসিদগুলি আছে তো করা যায়, কিন্তু সেকেন্ড বার বা বারবার যাদের কিছুই নাই, আর আমাদের সব একই জন বারবার নিজের দাদি নানি পরিচয় দিয়ে মাটি দিতেও তো স্টাফরা চায় না, আমিও চাবো না। তখন দেখা যায় যে গোপনে
মানে তাহলে কি আপনি স্বীকার করে নিচ্ছেন যে ওইরকম অনেকই লোক আছে যাদের ঠিকানা ভুলভাবে অথবা এক লাশে বিভিন্ন রকম আপনারা কবর দিয়েছেন?
স্বীকার করতেছি কি, এটা তো আমি বললাম যে আমি এইভাবে করছি, এটা স্বীকারের তো বিষয় না, এটা তো সত্য, এটা তো আমি ওপেন বলছি যেটা করছি। এই যে রিসিপ্টগুলো যেগুলো আছে, এখন আমাকে কথা শেষ করতে দেন। তো আমার কাছে কিছু যে ডকুমেন্ট নাই তা না, কিছু ডকুমেন্ট আছে। এখন বিষয়টা হয়েছে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার কাছে 100 থাকুক, 150 থাকুক, 200 থাকুক,
এরকম কয়টা লাশ দাফন হয়েছে?
600-র উপরে লাশ দাফন হয়েছে।
আচ্ছা, এই আপনি বলতে চাচ্ছেন যে প্রশাসনের অসহযোগিতার কারণে আপনারা এটা করতে বাধ্য হয়েছেন।
হ্যাঁ, আমি আপনাকে বলে আমাকে একটু শেষ করতে দেন। আমরা এইটা যেন বৈধভাবে বারবার কোনো অর্থনৈতিক ছাড়া, ঘুষ বাণিজ্য ছাড়া বা গোপনভাবে এটা দাফন কাফন করতে না হয়, সেজন্য আমি ওই চিঠিগুলো দাও, আমি কয়েকবার বিভিন্ন মন্ত্রণালয়, একবার না কয়েকবার, এমনকি আমি আমার ফেসবুকে ভিডিও পাবেন যে আমি আমার বাবা মাদের বুকের মধ্যে লিখে ধরাই, হাতে ধরাই যে আমাদের দাপন করার জন্য ব্যবস্থা করে দিন, এরকম প্রতিবেদন মানে এরকম ভিডিও আমি আমার পেজে ছাড়ছি। এরপরে আমি বিভিন্ন মন্ত্রণালয় যে আমি এই যে চিঠি চালাচালি করছি, করার পরে তারপরও আমি শেষ হয় নাই, তারপর শুধু চিঠি চালাচালি করি, আমি হাইকোর্ট পর্যন্ত পিটিশনে গেছি। কারণ দর্শানোর জন্য আমি বিভিন্ন প্রশাসনিক যারা আছে তাদেরকে ডাকাইতে বলছি, তারা কেউ আসে না। হাইকোর্ট আমাকে একটা লিখিত দিছে বা একটা রায় দিছে যে আপনি সরকারি কবরস্থানগুলোতে কবরস্থ করতে পারবেন। দেন তারপরও আমরা পারি নাই, কারণ হাইকোর্ট টাইকোর্ট এইসব কবরস্থান মানে না। তাদের কথা হলো
আঞ্জুমানে দেননি কেন?
আঞ্জুমানে বাসায় মারা গেলে আঞ্জুমান কবরস্থ নেয় না ভাই, আপনার আগে সেই তথ্যটা জানতে হবে।
আপনারা তো রাস্তায় যেগুলো পাচ্ছেন ওগুলো।
সেগুলি তো আমরা যেগুলি তুলছি আমরা দাফন কাফন করছি, আর রাস্তায় যেগুলি পাইছি সেগুলো তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা দাফন কাফন করছি। আঞ্জুমান।
ঠিক আছে। এখন যেটা হচ্ছে যে স্থানীয় যে মসজিদের যে একটা কথা বলা হচ্ছে যে আপনাদের বিভিন্ন।